কুমির আর শিয়ালের চালাকির গল্প। একটা সময়ের কথা, ঘন জঙ্গলের ভেতর দিয়ে এক বড় নদী বয়ে যেত। নদীর একপাশে ছিল ঘন বন, আরেক পাশে বিস্তীর্ণ মাঠে শস্য চাষ হতো। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। কুমিরটা দেখতে যেমন ভয়ঙ্কর, মেজাজেও ছিল বেশ রাগী। নদীতে যেই স্নান করতে আসত, কুমির লুকিয়ে থেকে আক্রমণ করার চেষ্টা করত। ফলে গ্রামের মানুষ খুব ভয় পেত নদীতে নামতে। কিন্তু শিয়ালটা ছিল দারুণ বুদ্ধিমান। সে জঙ্গলের নানা প্রাণীর সঙ্গে খেলাধুলা করত, হাসি ঠাট্টা করত। তার খ্যাতি ছিল, বুদ্ধিতে সে কাউকেই হার মানায়। ড্যাশ ড্যাশ ড্যাশ। কুমিরের ধূর্ত পরিকল্পনা। একদিন কুমির ভাবল, সবাই আমাকে ভয় পায় ঠিকই, কিন্তু আমি যদি আরও চালাকি করি, তবে শিকার সহজে ধরতে পারব। সে নদীর ঘাটে লুকিয়ে থাকল। ঠিক তখনই এক পিপাসার্ত হরিণ জল খেতে এলো। কুমির লাফিয়ে উঠতেই শিয়াল দূর থেকে চিৎকার করে বলল, ও হরিণ ভাই, ওখানে যেও না, ওটা নদীর পাথর নয়, ওটা কুমিরের পিঠ। কুমির ধরা পড়ে গেল। হরিণ পালিয়ে বাঁচল, কিন্তু কুমির খুব রেগে গেল শিয়ালের উপর। ড্যাশ ড্যাশ ড্যাশ। শিয়ালকে ফাঁদে ফেলার চেষ্টা। কুমির মনে মনে শপথ করল, আমি শিয়ালকে একদিন না একদিন ধরবই। কয়েকদিন পর কুমির নদীর ধারে শুয়ে রইল, শরীরটা একেবারে কাঠের গুঁড়ির মতো করে রাখল। দূর থেকে দেখতে সত্যিই মনে হচ্ছিল একটা ভেসে আসা কাঠ। শিয়াল কাছে এসে দেখে বলল, হু, আজকে নদীতে গাছের গুঁড়ি কোথা থেকে ভেসে এল? কিন্তু শিয়ালের মাথা সবসময় খাটে। সে সন্দেহ করল। সে জোরে চিৎকার করে বলল, হে গুড়ি, যদি সত্যিই গাছ হও, তবে একটুও নড়বে না। আর যদি কুমির হও, তবে একবার চোখ মিটমিট করবে। কুমির ভেবেছিল শিয়াল বোকা হবে, কিন্তু সে বুদ্ধি খাটিয়ে কুমিরের চোখে নজর রাখল। কুমির হঠাৎ চোখ ফেলতেই শিয়াল লাফিয়ে উঠে দূরে সরে গেল। ড্যাশ ড্যাশ ড্যাশ। শিয়ালের চালাকি। কুমির এবার বিরক্ত হয়ে বলল, ওরে শিয়াল, তুই আমাকে বারবার বোকা বানাচ্ছিস, কিন্তু একদিন তোকে আমি ধরবই। শিয়াল হেসে বলল, তুমি শক্তিশালী ঠিকই, কিন্তু শুধু শক্তি দিয়ে সব হয় না, বুদ্ধিও লাগে। তারপর শিয়াল একটা ফন্দি করল। একদিন সে কুমিরকে বলল, শোন কুমির ভাই, তোমার জন্য আমি এক বিশেষ খবর এনেছি। ওই গ্রামের ধানক্ষেতে এক বিশাল ষাঁড় পড়ে গেছে, খুব অসুস্থ। তুমি যদি আগে পৌঁছে যাও, তাহলে একেবারে রাজকীয় ভোজ পাবে। কুমির খবর শুনে জলের তলা দিয়ে তাড়াহুড়ো করে সোজা মাঠের দিকে যেতে লাগল। কিন্তু নদীর গভীরে তার শরীর আটকে গেল কাদায়। যতই ছটফট করে, ততই কাদায় ডুবে যায়। শিয়াল দূর থেকে হেসে উঠল, দেখলে কুমির ভাই, লোভ মানুষকে কাদার মতো টেনে নামায়। আমি যদি তোমার মতো শক্তিশালী হতাম, তবে বুদ্ধি ছাড়া কাজ করতাম না। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষ শিক্ষা। অবশেষে গ্রামের মানুষ জড়ো হয়ে লাঠি দিয়ে কুমিরকে নদী থেকে সরিয়ে দিল।
কুমির প্রাণে বাঁচলেও অনেক শিক্ষা পেল। সে বুঝল, শুধু শক্তি নয়, বুদ্ধি আর ধৈর্য দরকার। আর শিয়াল সেদিন থেকে সবার কাছে আরও বেশি সম্মান পেল, কারণ তার বুদ্ধি দিয়ে অনেক প্রাণীর জীবন বাঁচল। ড্যাশ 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 ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী শিক্ষা। শুধু শক্তি থাকলেই চলে না, জীবনে টিকে থাকতে বুদ্ধি আর ধৈর্যের প্রয়োজন।